একুশে বিজেপির পাখির চোখ বাংলা কেন্দ্রীয় মন্ত্রীদের বঙ্গে ঘন ঘন আনাগোনা সেটাই প্রমাণিত করে রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানার দক্ষিণ বারাসাতে চা চক্রে অংশ নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় চা চক্রে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারকে তুলে ধরা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কেন এ রাজ্যের গরিব কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ নিধি প্রকল্প থেকে বঞ্চিত সবাল তুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী নরেন্দ্র মোদী জি দেশ কে কে খাতে 18000 करोड़ रुपए उन्होंने सीधा हस्तांतरित कर दिया सीधा डाल दिया उस योजना को अगर ममता जी लागू की होती तो यहां भी सत्तर हजार से ज्यादा किसान भाइयों के खातों में दो दो हजार रुपया चला गया একবার প্রধানমন্ত্রী ভেঙে পড়েছে দুষ্কৃতির বাংলা মমতা সরকারের বিরুদ্ধে তোপ দেখেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আর লোকতন্ত্র গলা রাষ্ট্রীয় হা পথরা लोगों को अगर कोई भी चाहे वह भारतीय जनता पार्टी के कार्यकर्ता हो या आम लोग हो कोई भाई बहन हो इस तानाशाह इस तानाशाह की प्रवृत्ति रखने वाली ममता बनर्जी जी की सरकार इस प्रकार से अराजक और आतंक राज को स्थापित कर चुकी है कि लोग जुआन खोने में भी संकोच करते हैं अरे रावण का भी नाश हो गया था और कंस का भी नाश हो गया था ममता जी